শুভেচ্ছা জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর অবস্থান করতেছি একবারে ছাগলের দামে বকনা বাছুর গরুর কালেকশন দেখানোর জন্য। দেখেন একেবারে ছোট ছোট দামে। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। প্রচুর রোদ তাপমাত্রা ভাই।
যে রোদ গরম ভাই, আপনারা তো ছাতার নিচে আছেন ভাই, আমাদের তো জীবন তেজপাতা।
জি ভাই, তাও রোদ ভাই, প্রচুর তাপমাত্রা, থাকা যাচ্ছে না রোদের কারণে।
সর্বনিম্ন কত দামের গরু আছে আজকে?
সর্বনিম্ন আছে ভাই ষোলো হাজার,
ষোলো। আর সর্বোচ্চ
সর্বোচ্চ আছে তেইশ হাজার।
আজকে চারটায় আছে,
জি ভাই, আজ আরো দুটা ছিল বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে। প্রচন্ড চাপ হতো আজকে, গরু অনেক বেশি।
এটা রাতি সায়াল ভাই, গরু ছোট হয়নি দাম বেশি,
রাতি শাহীওয়াল গরু ছোট হলো পার্সেন্ট ভালো।
পাঁচ ভালো।
কত ভাই এটা?
একবার বিক্রি দাম সাড়ে ষোলো ভাই, সাড়ে ষোলো।
সাড়ে সাড়ে ষোলো। বয়সে কেমন?
বয়স গিয়ে দুই মাস হবে ভাই।
দুই মাস। বেচা বিক্রি কত করবেন? এটাই ফিক্সড?
এটাই ফিক্স দাম ভাই, সাড়ে ষোলো দিলে।
পুরা দেই, ষোলো দেই,
না ভাই, ষোলো দিলে লস হবে ভাই, এটা দামি বাচ্চা।
সাড়ে ষোলো।
এ বড়টাই দিচ্ছি দেখেন ষোলো হাজার।
বড়টা ষোলো, বড়টা ডবল ভাই।
জি ভাই, বড়টাই জি ডবল বাচ্চা ষোলো হাজার বেশি সব খাই ভাই, ক্লিয়ার।
এটা দেশি বাচ্চা, খাবার দাবার খাচ্ছে। বয়স কেমন ভাই
বয়স ইঙ্গে আড়াই মাস হবে ভাই,
এটা? একটু বেশি হবে মনে হচ্ছে, দেশি বাচ্চা তো।
তিন মাস, আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস। আচ্ছা, লালটা কত ভাই?
এটা সায়ালে বাচ্চা ভাই,
শাহীওয়াল বাচ্চা। বয়সে কেমন আছে?
বয়সে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স। গলা কম্বল নাভি ভালো আছে না? একবারে বেচা বলেন,
একবারে তেইশ হাজার ভাই।
কিছু ডিসকাউন্ট দিবেন না?
না ভাই, একবার ফিস দাম এলা।
ফিক্স দাম। একবার বাটটা
এ পঁচিশের বাচ্চা ভাই, বিক্রি বাচ্চা।
পঁচিশের বাচ্চা তেইশ।
জি ভাই,
কালো করসের বাচ্চা।
জি ভাই, এটা অরিজিনাল সব দেখবেন, আর এটা খাওয়ান দেখবেন, গঠন দেখবেন, সব দেখবেন।
দেন ফাঁকাতে দেন, একটু ফাঁকাতে দেন।
এলা পাঁচশো দেখবেন
পার্সোনাল বাচ্চা। কয় মাস ভাই এটা? কয় মাস?
একই হবে ভাই, আড়াই মাস তিন মাস।
আড়াই থেকে তিন মাস।
এটা খাওয়ান দেখেন ভাই, খাওয়ানোর কোনো ভেজাল নাই।
শ্যাম ভাই একবারে বাটা বলেন।
এটা একবারে পাঁচশো ভাই, বিশ হাজার।
বিশ পাঁচশো ফিক্সড।
মানের উপর কোয়ালিটির উপর দাম ভাই করুন
তবে শেষ বেলা যেহেতু আছে, যদি ফেরত যায় যোগাযোগ করলে তো পাবে।
অবশ্যই পাবো ভাই ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন তো,
Zero one seven nine six seven six five six double zero.
দর্শক শুনতে পাইছে তো?
জি ভাই, zero one seven nine six seven six five six double zero.
আরে জোরে বলেন। Imo WhatsApp সব আছে।
সব আছে ভাই,
তো মোটামুটি এই চারটাই ছিল আজকে,
আরও ছিল ভাই, আর বর্তমান চারটাই আছে, আরো কিছু কালেকশন হবে
বর্তমানে চারটা আছে, ইনশাল্লাহ হতে পারে, আরো যোগাযোগ করলে পাবে
ইনশাল্লাহ পাবে।
এগুলা কিন্তু সব বকন বাচ্চা, ছোট ছোট কালেকশন। বড় ভাই জোড়া কত? জোড়া ছাপ্পান্ন। একটু বড় সাইজ নাকি? তিন চার মাস বয়স এরকমই। কমা কমতে কি রাখবেন?
একটা আইডিয়া দেন আমাদেরকে দাম দরে। চল্লিশ বিয়াল্লিশ হলে ছাড়তে হবে। খুব একটা ধৈর্য নাই রোদে, ছাড়তে পারলে সবাই বাঁচে, ছাড়তে পারলেই বাঁচে সবাই, শুধু বাসায় যাইতে হবে যে গরম। আপনারটা কত? চল্লিশ হাজার পর্যন্ত চাওয়া, তিরিশ হয় কত? ছত্রিশ পর্যন্ত হবে, আঠারো হাজার করে। বয়সে তিন চার মাস না কম আছে একটু, তিন মাস। খাবার দাবার খাচ্ছে, তিন চার মাস হবে, খাবার খাচ্ছে খাবার খাচ্ছে। চাচা ভালো আছেন?
আছি বাবা, ভালো আছি।
বাড়ি যাওয়া লাগবে না?
বাবা বেচা কিনা না হলে কেন বাড়ি যাই ভাই?
এই গরমে তো থাকা যায় না,
না ভাই, গরমও থাকা যায় না।
প্রচুর গরম চাচা, এই গরু তো পড়ে যাবে।
আমার তিনটে আর একজন একটা ধরে দিয়ে গেল।
কত বাবা এটা?
এটা চাওয়া সাড়ে আঠারো,
সাড়ে আঠারো, পনেরো বিক্রি। কোন কারাই দেশি বাচ্চা। তো অনেকেই মনেই করে না যে পনেরো হাজারও গরু পাওয়া যায়, কিন্তু আসলে তো পাবে। আর বড়টা কত?
এটা চাওয়া সাতাশ করে।
সাতাশ করে। বেচা বিক্রি কত? আর কম হবে না? একুশ বাইশে হবে না? তেইশ পর্যন্ত নেওয়া লাগবে। ছয় মাস, পাঁচ ছয় মাস তো হবে। দর্শক রোদে কি পরিমাণ গরুটা হাঁপাচ্ছে দেখেন, আমাদেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এটা একটু বলেন তো বাবা।
চাওয়া আঠাশ,
পঁচিশ বিক্রি, পঁচিশ। আর ওই জন্য ধরতে দিয়ে গেছে একটা, দাম জানেন?
ওটাও দাম কয় বিশ হাজার কয়,
বিশ বলে। লাস্ট কত রাখবেন?
লাস্টটা বাইশ হলে দিয়ে।
বাইশ। সবগুলো তো সুস্থ, খাবার দাবার খায়। সামনে প্রচন্ড রোদে দর্শক কথা বেরোচ্ছে না। কি অবস্থা চাচা? গরমে তো অবস্থা খারাপ চাচা আপনারও। তাহলে দুটোই আছে, তিনটা হলেই চলে যাবেন তো। শেষ বেলা কত নেবেন কোন দিকে?
জোড়া উনচল্লিশ।
বিশ বাইশ। জোড়া নিলে উনচল্লিশ, চাচা কমাই দিছে, তাও চলে যাওয়া লাগবে, শুধু নিয়ে নে। এটা কত বাবা? এটা বড়টা
এটা নিলে একবারে পঁচিশ, পঁচিশ ভেঙে দেওয়া যাবে না।
একবারে পঁচিশ। এই গরমের মধ্যে দাম দর করা যাবে না, যা নিবে নিবে পঁচিশ হাজার। প্রচন্ড রোদ গরমে দর্শক প্রত্যেকটা বিক্রেতার মুখের দিকে তাকানো হচ্ছে না, এত পরিমাণে রোদ গরমে। আমরা তো ভিডিও করতেছি, আমরা একটু ছায়াতে যাচ্ছি, আমাদের ডিভাইস গুলো বারবার ওয়ার্নিং দিচ্ছে, ওভার হিটিং হচ্ছে, তারপরেও কিন্তু ভিডিও করতেছে। আর যেসব বিক্রেতা আছে সে কিন্তু প্রচুর ছাতা, বৃষ্টির মধ্যে ছাতা দেখা যাচ্ছে। একদম হাটের প্রত্যেকটা ব্যক্তির উপর ছাতা থাকলে ভালো হতো। কম দামে করো নাকি চাচা? কত এটা? কত?
সাড়ে বাইশ দাম করে, সাড়ে তেইশে দিবেন তো বেচার সময় তেইশেও ছাড়বেন। রোদের মধ্যে এখন দেওয়া লাগবে নাকি? খাই চাচা, খাই, এটা খাই। বড় বাচ্চা না, শাহিওয়ালের বড় বাচ্চা। আচ্ছা এই যে দেখেন চাচা, সালাম আলাইকুম। ছাই পাঠান ওনাকে, ছাই পাঠান। প্রচন্ড রোদে অবস্থা খারাপ। কয়টা আছে
তিনটা আছে, চারটা ছিল, একটা
বিক্রি হয়েছে না? একটু দামের ধারণা দেন দেখি কত করে চাচ্ছেন?
চাওয়া দাম পঁচিশ করে,
চা দাম পঁচিশ, চা দাম পঁচিশ, বিক্রি কি বিশে?
বিশে হবে না, সাড়ে একুশের নিচে দেওয়া যাবে না।
বাইশ, সাড়ে একুশ, গড় সাড়ে একুশ। তার মানে এখানে কোর্সের বাচ্চা আছে, শাহিওয়ালের বাচ্চা আছে।
দেশি বাচ্চা, দেশি বাচ্চা।
দেশি কোর্সের মতো লাগতেছিল, দেশি বাচ্চা। এই যে চাচার অবস্থা তো আরো খারাপ বাবারে রোদে। এই যে গরু দর্শক, গরুর কিন্তু শেষ নাই, মোটামুটি গরু ভালোই আছে। প্রচন্ড তাপদায় কিন্তু ক্রেতা নেই, ক্রেতা শূন্য রোদে, তাহলে কিন্তু কম দামে আপনারা গরুগুলো কিনতে পারেন। এই যে একটা শাহিওয়াল, কত দাম?
ওই বাচ্চা রে বাচ্চা, ওই বাচ্চা হ্যাঁ বাচ্চা এক হাত লম্বাই হবি, লম্বাই হবি,
পঁচিশ হাজার না? কম কি রাখা যাবে?
বড় এটা
এক হাত লম্বাই হবি বাচ্চা।
তেইশ হলে ইনশাল্লাহ। দাম কি বাইশ পর্যন্ত আসছে?
সাড়ে বাইশ
সাড়ে বাইশ। এই ছোট গরুতে পাঁচশো একশোর জন্য আটকে থাকে, সীমিত লাভে বিক্রি না। খাচ্ছে দেখেন, ও মাথায় যায় খাচ্ছে। এটা দেশি, কত রাখবেন?
ওটা দেখা, ওটার দাম চাচ্ছে আঠারো
আঠারো হাজার। আঠারো হাজার। আমি আবার অন্য কিছু শুনছিলাম, একটু বেশি শুনছি।
সাড়ে পনেরো কয়, সাড়ে পনেরো কয় বলে, সাড়ে পনেরো কয়।
বলে তাহলে দুই একশো বাড়াই দিলে দেবেন, সাড়ে পনেরো উপর ছয়শো সাতশো হলে দেওয়া যাবে না?
হ্যাঁ, দুই একশো বাড়াই দিবে।
একেবারে সীমিত রেটে পাওয়া যায় দর্শক। হাট
নাম্বার নেন বারে, নাম্বারটা নেন, সাড়ে দেন, সমস্যা নেই। আর
প্রতিদিন আসেন, বলেন নাম্বার বলেন,
zero one seven seven three পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
যোগাযোগ করলে পাবে।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
নাম, আপনার নাম, বাসা
আমার নাম শরীফুল ভাই, বাসা ভাদুরিয়া বাজার, ভাদুরিয়া বাজার।
কোথায়? ভাদুরিয়া। আচ্ছা ইনশাল্লাহ সোমবার করে আসলেও পাবে, বৃহস্পতিবার করে আসলেও পাবে ইনশাল্লাহ।
বিশেষ করে সোমবার প্রতিদিনই পাবে ইনশাল্লাহ।
দর্শক নাম্বার দেওয়া থাকলো শরীফুল ভাই।
জি শরীফুল।
আচ্ছা বিদায় নিচ্ছি আজকে মতো, দেখাবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।